নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটা বিশেষ টোটকার বিষয়ে আপনাদের জানাবো যে টোটকাটি করলে আমি কথা দিচ্ছি আপনারা চব্বিশ ঘন্টার মধ্যেই হাতে নাতে ফল পাবেন। এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হাতে যদি কোনো টাকা না আসে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে কমেন্টে আপনি যত খুশি গাল দিতে পারেন, কারণ আজকে এমন একটা টোটকা নিয়ে এসেছি যে টোটকাটি সামান্য কিছু দিয়েই করা যায়। আর এই টোটকা যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে অবশ্যই আপনার হাতে প্রচুর টাকা আসবে। কি সেই টোটকা এবং কি কি লাগবে এই টোটকাতে, আসুন এবার সেটাই জেনে নিই। লাগবে শুধু একটি মাত্র এলাচ আর লবঙ্গ ও এক টাকার কয়েন, আর তেমন কিছুই লাগবে না এই টোটকাতে। এই সহজ কিছু জিনিস দিয়ে আপনি একটা সহজ সরল টোটকা করতে পারেন, কিন্তু টোটকা সহজ হলেও এর ক্ষমতা অনেক গুণ বেশি। যারা বিশ্বাস করেন না তাদেরকে কোনো কিছু বলার নেই, কিন্তু যারা বিশ্বাস করেন তারা অতি অবশ্যই আজকের টোটকাটি একবার হলেও করবেন। কি করতে হবে আজকে টোটকাতে, আসুন এবার সেটাই ভালোভাবে জেনে নেওয়া যাক। আমরা প্রায় সবাই নানারূপ পরিশ্রমের মাধ্যমে উপার্জন করি এবং অর্থ বৃদ্ধির জন্য চেষ্টা করি, কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় হাড় ভাঙা পরিশ্রম করা সত্ত্বেও অর্থ সেই পরিমাণে থাকে না। আবার কারো ক্ষেত্রে ঠিক উল্টোটা লক্ষ্য করা যায়, খুব কম পরিশ্রম কিন্তু অর্থ প্রচুর। অনেক সময় গ্রহের খারাপ প্রভাবের ফলে মনের মতো অর্থ উপার্জন সম্ভব হয় না, আবার কখনো ভাগ্য সঙ্গ দেয় না। তবে কিছু সহজ টোটকা বা পূজা অর্চনার মাধ্যমে অর্থ বৃদ্ধি করা যেতে পারে। একটি এলাচ, লবঙ্গ ও এক টাকার কয়েনের মাধ্যমে অর্থ উপার্জনেরও তেমন একটি টোটকা রয়েছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক কি করতে হবে আজকের টোটকাতে, কি সেই নিয়ম। বলা হয়েছে যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার লক্ষ্মী দেবীর সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। তারপর লক্ষ্মী দেবীর সামনে একটি এলাচ, লবঙ্গ ও কয়েনটি রেখে বিধিমতো মা লক্ষ্মীর পুজো করতে হবে। পুজো করার পর ডান হাতে এলাচ, লবঙ্গ ও কয়েনটি নিয়ে এই মন্ত্র একশো আট বার জপ করতে হবে। তো বন্ধুরা, এই মন্ত্রটি অবশ্যই আপনারা খাতায় লিখে রাখুন, না হলে স্ক্রিনশট করে নিন। মন্ত্রটি হলো ওম মহালক্ষ্মী নমঃ। এই প্রক্রিয়াটি করার সময় বিশেষ কিছু নিয়ম মানতেই হবে। এই প্রক্রিয়াটি করার সময় যেন কেউ আপনাকে বিরক্ত না করে, এটি আপনি একদম একা এবং শান্ত মনে করতে হবে। এলাচ এবং লবঙ্গটি যেন ভাঙা না থাকে সেদিকে আপনাকে দিতে হবে বিশেষ নজর, অর্থাৎ যেন একদম নিখুঁত হয়। এই কাজটি সন্ধেবেলা করতে হবে, অর্থাৎ সকালবেলা বা দুপুরবেলা কাজটি করা একদম উচিত নয়। এই কাজটি করতে হলে অবশ্যই সন্ধ্যাবেলা করতে হবে। এই কাজটি করার সময় শুদ্ধ বস্ত্র অবশ্যই পরতে হবে। সবশেষে এলাচ এবং লবঙ্গ ও কয়েনটি একটি কাপড়ে রেখে যেখানে টাকা রাখা হয় সেইখানে রেখে দিতে হবে, তবেই পাবেন বিশেষ ফল। তো বন্ধুরা, এই টোটকাটি আপনারা প্রত্যেকেই সবাই করে দেখুন, অবশ্যই ফল পাবেন। কিন্তু টোটকার পাশাপাশি আপনাকে কঠোর পরিশ্রমও করা দরকার, কারণ পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব নয়। পরিশ্রম করতে হবে, তারপরে Totka আছেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।